আপনারা এখানে যে দৃশ্য দেখতে পারতেছেন, এই দৃশ্য ছিল বাংলাদেশ বন বিভাগ কক্সবাজার দক্ষিণ বন বিভাগ উখিয়া রেঞ্জের সদর বিটের একটা জবরদখল উচ্ছেদ অভিযানের একটা দৃশ্য। প্রথমত বলি, যেহেতু বাংলাদেশের বন বিভাগের বনকর্মীরা আসলে তারা সর্বোচ্চ চেষ্টা করে এই জবরদখলগুলো উচ্ছেদ করার জন্যে, এবং তারা বাংলাদেশের বন বিভাগ বলেন এই পরিবেশকে সুন্দর রাখার জন্যে, এই সুস্থ পরিবেশ তৈরি করার জন্যে বাংলাদেশের বনকর্মীরা তাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে। আজকে ভিডিওটা ছিল সম্পূর্ণ একটা ব্যতিক্রম ধরনের ভিডিওটা। আমি আসলে কখনো কল্পনা করতে পারি নাই যে আসলে বাংলাদেশের বন বিভাগ বা বনকর্মীদের যে এই আমরা এই জবরদখল যখন উচ্ছেদ করতে যাই, এই উচ্ছেদ করার সময় স্থানীয় মানুষ এতটা আমাদের সাপোর্ট দেবে। দেখেন এখানে এরা কিন্তু সবাই আমাদেরকে সহযোগিতা করছে। আমরা যখন এই জবরদখল উচ্ছেদ করতে যাই, এরা সবাই আমাদেরকে সহযোগিতা করছে। এটা আসলে বাংলাদেশের বন বিভাগের প্রতি যে মানুষের এখন মানে অনেকটা পরিবর্তন পরিবর্তন হয়েছে, যে আসলে আমাদের এই বনভূমি যাতে কেউ দখল করতে না পারে, আসলে মানুষের যে এত প্রভাবে আমাদেরকে সহযোগিতা করছে, সেজন্য আমরা এলাকার যে লোকাল বা স্থানীয় মানুষ আছে তাদেরকে সবাইকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই। মানুষ এখন বুঝতে পারতেছে যে আসলে বনভূমি যদি না থাকে তাহলে ওদের ভবিষ্যতে হয়তোবা আমরা কেউ ভালোভাবে বাঁচতে পারবো না, এই সুন্দর একটা পৃথিবী আমরা পাবো না। দেখেন এই মানুষগুলো সবাই কিন্তু আমাদেরকে আসলে সহযোগিতা করছেন। কাজে আসেন, আপনাদের এলাকায় যারা আছে সবাই মিলে অন্তত এই বনভূমিকে রক্ষা করার জন্য সবাই মিলে চেষ্টা করি। ধন্যবাদ আপনাদেরকে। আপনারা যদি এভাবে আমাদেরকে সমর্থন দিয়ে যান, তাহলে আমরা হয়তো বা অদূর ভবিষ্যতে একটা সুন্দর পৃথিবী করতে পারবো।